আসসালামু আলাইকুম। আসলে ঈদের সময় গ্রামের বাড়িতে আছি, তো এই একটু বৃষ্টি পড়ার কারণে গাড়িটা আসলে কাঁচরা হয়ে গেছে। বেশিরভাগ আমি সব সময় নিজের গাড়িটা নিজে ধুই। তো আসলে নিজের গাড়ি নিজে ধোয়ার মজাটাই ভিন্ন। ধোয়া মোছা করে সুন্দর করে রাখি, কেন গাড়িটা যেন পরিষ্কার থাকে, নিজের সম্পদ। তো আশা করি আমার প্রত্যেকটা ভিডিওতে আপনারা আমাকে খুব সুন্দর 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 ভালোবাসাগুলো দিয়ে থাকেন। অবশ্যই এই ভিডিওটা থেকে আমাকে ভালোবাসা দেবেন। আমি বেশিরভাগ নিজের ব্লগগুলো, নিজের ভিডিওগুলো নিজেই করি। তো আপনাদের ভালো লাগার জন্য হয়তো কমেডি টুকিটাকি সামান্য কিছু ভিডিও দিই, আর এর বাইরে কিছু দিতে পারি না। আর লং ভিডিওগুলো আমার বেশিরভাগ গাড়ি বা কোথাও গেলে, বিভিন্ন জায়গায় যদি যাই, তার একটু ঘোরাঘুরির ভিডিওগুলো হয় বেশিরভাগ এটাই। তো আসলে যদি আমার প্রত্যেকটা ভিডিও আপনাদের ভালো লাগে আর ভালোবাসা একটু দিয়ে যাবেন। আপনাদের ভালোবাসায় এতটুকু এসেছি, আর একটু যেন আগে এগিয়ে যেতে পারি। তো আমার গাড়ির ভিডিওটা আপনারা একটু দেখবেন, দেখে যদি ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে দেবেন। তো এটা আমাদের বাড়ির সামনে অনেক বড়, এটা দিঘি বলা হয়, অনেক বড়, যেটা আপনাদেরকে দেখাইতেছি। তো খুব সুন্দর একটা পরিবেশে, এখানে আবার ফাঁকা রাস্তা, দুইটা মিলে পরিবেশটা অনেক ভালো। মোটামুটি গাড়িটা ধুইতেছি, আমার থেকে অনেক ভালো লাগতেছে। তো আমাকে এখানে সহযোগিতা করতেছে আমার ছেলে আছে, আমার ওয়াইফ আছে, ওনারা আমার সহজে, একজনে ক্যামেরা ধরতেছে, একজনে সব কিছু আগাই দিতেছে। মোটামুটি সবার হেল্পে আমি এখানে কাজগুলো করতেছি। তো আপনারা আমাকে অনেক সহযোগিতা করছেন, আমার ভিডিওগুলো like, share, comment করে দিয়েছেন। আপনাদের ভালোবাসায় আসলে আমি একবারে আপনাদের ভালোবাসার ঋণ শোধ করতে পারবো না। অবশ্যই আরেকটু ভালোবাসা দিবেন, যেন আরও তাড়াতাড়ি উঠতে পারি। আমি নোয়াখালীর সন্তান। তো নোয়াখালীর যারা আছেন অবশ্য তারা আমাকে ভালোবাসা দিচ্ছেন, আরেকটু বেশি দেবেন। তো আশা করতেছি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগতেছে। অবশ্য সুন্দর একটা কমেন্ট করে যাবেন, আমি যেন আপনার ভিডিওতে চলে যেতে পারি। কেউ যদি আমার আশেপাশে নোয়াখালীর হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই আপনার ভিডিও দেখে আপনাকে লাইক কমেন্ট করে আসবো, শেয়ারও করে আসবো। আমার একটা গ্রুপ আছে, একটা পেজ আছে, অবশ্যই আপনি যদি আমার সাথে যুক্ত হয়ে যান আস্তে আস্তে সবগুলো যুক্ত হয়ে যেতে পারবেন। তো আসলে কাজগুলো করতেছি, আসলে ভালো লাগতেছে। পুকুরের থেকে পানি নিতেছি, নিয়ে গাড়িটা ফাঁকা রাস্তা, বাড়ির সামনে, খুব ভালো লাগতেছে খুব। আসলে ভালো লাগার মানুষগুলো অনেক সুন্দর হয়। আর গাড়ি, নারী, গাড়ি, এটা হচ্ছে সবচেয়ে দামি জিনিস। নারীকে যেরকম আপনি যত্ন রাখবেন, আপনার গাড়িটাকেও যত্ন রাখতে হবে, তাহলে গাড়িটা আপনাকে সার্ভিস দেবে নারীর মতো।
আসলে আমার গাড়িটা আমি খুবই যত্ন করি, বৃষ্টির কারণে আমি সপ্তাহে একবার ধুইতে হয় গাড়িটা। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদেরকে যেন ভালো ভালো ভিডিওগুলো দিতে পারি, আর সুন্দর সুন্দর ভিডিওগুলো যেন দিতে পারি। তো মেইন রোড, আমাদের একটা বাড়ির সামনে রাস্তা, দিতেছি গাড়িটা সুন্দরভাবে। আশা রাখতেছি সবাই আমার জন্য একটু ভালোবাসা দিবেন, ভালোবাসার মানুষগুলো অবশ্যই ভালোবাসা দিয়ে যাবেন। আমার গাড়ির রংটা খুব লাল চকচকে, নারীদের মতো, আর সবাই লাল রংকে বেশি ভালোবাসে। আর নোয়াখালী ভাই বোন যারা আছেন, বেশিরভাগ বোনেরা অবশ্যই ভালোবাসা দিয়ে যাবেন, কারণ আপনাদের প্রিয় রং লাল। তো ঠিক আছে, অবশ্যই ভিডিওটা শেষ পর্যায়ে আছি আমরা। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা কমেন্ট করে যাইন, অবশ্যই কমেন্ট ধরে আপনার পেজ বা প্রোফাইল থেকে আমি ঘুরে আসব, এটা আপনাদের সাথে কথা দিলাম। আর গাড়িটা আমার থেকে অনেক ভালো লাগতেছে, গাড়িটা পরিষ্কার রাখতে। আমার গাড়িটার বয়স 2 বছর হয়ে গেছে, 2 বছর উপর হয়ে গেছে, এখনও গাড়িটা একবারে নতুনের মতোই। আমি এখনও কিছুই চেঞ্জ করিনি, সামান্য কিছু টুকিটাকি করছি। তো এই ভিডিওটা শেষ পর্যায়ে আছে, সবাই ভালো থাকেন, নোয়াখালীর ভাই বোনেরা ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।